আমরা ওই হাই আর কাইয়ুমের ইবাদত করি, হাই আর কাইয়ুম মালিকের গোলামি করি, হাই আর কাইয়ুম, হাই আল্লাযী লা ইয়ামুত, যিনি জীবনে কখনো মরবেন না, কাইয়ুমের ইবাদত করি। মান কামাতিস সামাওয়াতু বিইশারাতি ওয়া মান কামাতিল আরদু বিইশারাতি, সাত আসমান যার ইশারায় টিকে আছে, সাত জমিন যার ইশারায় টিকে আছে, আমরা তো তার গোলামি করি। অতএব আমাদের মনিব যতদিন আছে আমরাও ততদিন থাকব। বলেন ইনশাআল্লাহ। কখনো জের, কখনো জবর, কখনো ভিতরে, কখনো বাহিরে, কখনো ভিতরে। আমাদের ভিতরটা কেমন ছিল? আলহামদুলিল্লাহ, এখন আমরা যেমন আছি আমাদের ভিতরটা আরো সুন্দর ছিল। আমরা জেলখানা পুরো শুধু তেলাওয়াত করতাম আর তাফসীর করতাম। সকাল 6টায় আমাদের ইয়েটা খুলে দিত, দুয়ারটা খুলে দিত, সেলের দুয়ার খুলে দিত। আমরা এই এখানে 8টা সেল ছিল, 8টা, 8 দুগুণে 16 জন মানুষ। এই 16 জন মানুষের জন্য একটা গেট লক করা। এই 16 জন মানুষ আমরা একসাথে পুরো সূরায়ে তাওবা, সূরায়ে বাকারা আমি পুরোটা পড়াইছি, আর সূরায়ে তাওবা আমি পুরোটা পড়াইছি। তরজমা কি পড়াইছি? সূরা বাকারা আমি পুরা পড়াইছি আর সূরা তাওবা আমি পুরা পড়াইছি। যেন একটা মাদ্রাসা, সব ছাত্রীরা সামনে বসা, আমরা পড়ছি, তর্জমা করছি, পড়ছি, তর্জমা করছি। কি হয়? তা আমাদের ভিতরে হলাম, আরে মুমিন মরলেও লাভ, বাঁচতেও লাভ, ইয়াকতুলা ওয়া ইউকতাল, বলেন মারলেও লাভ, মরলেও লাভ। এই জন্য ওলামা একরাম, ইনশাআল্লাহ ওলামা একরামকে মহাব্বত করবেন তো। শেষ তক যখন দেখলো কি রে, কোনোভাবেই তো আর ওলামা একরামকে নিভানো যাচ্ছে না, এই চেরাগ তো আর বন্ধ করা যাচ্ছে না, শেষ পর্যন্ত আমাদের মধ্যে থেকেই বাবরিওয়ালা পাগড়িওয়ালা একদল আবিষ্কার করলো, লাঠিওয়ালা আমাদের মধ্য থেকে হুবহু আমাদের মতো, আকিদায় আমার, চেহারা আমার, দাড়ি আমার, টুপি আমার, বাস্তব না বাস্তব? লেকিন এরা জানে না, এরা জানে না আমাদেরকে হেফাজত করার জিম্মাদার স্বয়ং রব। এই জন্য 2-4 ডজন সচিব দিয়ে তোমরা আমাদের বিরুদ্ধে পাবন্দি লিখতে পারবা, 2-4 ডজন সচিব দিয়ে তোমরা মসজিদে ঢুকতেও পারবা, 2-4 ডজন সচিব দিয়ে সচিবের কলমের খোঁচায় অথবা তত্ত্বাবধায়কদের কলমের খোঁচায় অথবা উপদেষ্টাদের কলমের খোঁচায় অথবা ছাত্র সংসদের কলমের খোঁচায় তোমরা আবার ইজতেমাও করতে পারবা, হয়তোবা গাছটাও করতে পারবা, হয়তোবা আমার মসজিদে আবার আসতেও পারবা। লেকিন মনে রাখবা, সংখ্যালঘু হিসাবে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবা। আপনাদের বিশ্বাস না হলে আগামী দিনের সূর্যের মতো আমার বিশ্বাস, আগামী দিনের সূর্য উঠবে না উঠবে সন্দেহ আছে, আমার এই কথাতে আমার কোনো সন্দেহ নেই। ইনশাআল্লাহ দাওয়াত কখনো মুছবে না, তালিম কখনো মুছবে না, তাজকিয়া কখনো মুছবে না, জিহাদ কখনো মুছবে না।
সুবহানাল্লাহ বলেন, বলেন দাওয়াত তালিম তাবলীগ জিহাদ ও তাজকিয়া, দাওয়াত তালিম তাবলীগ জিহাদ ও তাজকিয়া, সূর্য যতদিন থাকবে ততদিন থাকবে ইনশাআল্লাহ। এজন্য ওরা মনে করছিল 16 বছরে ওলামা একরামকে ধ্বংস করে দিবে, এই জন্য 16 বছরে ওলামা একরামকে ধ্বংস করে দিবে। আমি বলি 16 বছরে ওলামা একরামকে ধ্বংস তো করতে পারো নাই, 1600 বছরে ওলামা একরামকে ধ্বংস করা যাবে না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওরা মনে করছে আমাদের উপরে পাবন্দি লাগায় লাগায়, আমাদের মাহফিলের উপরে পাবন্দি, আমাদের নুরানি মাদ্রাসার উপরে পাবন্দি, আমাদের হেফজখানার উপরে পাবন্দি, আমাদের মাদ্রাসাগুলোর উপরে পাবন্দি, আমাদের বক্তাদের উপরে পাবন্দি, দিছে না দিছে না বলেন? এরপর আয়নাঘরের জুলুম নিপীড়ন আর নির্যাতন তো আছে, লেকিন আলহামদুলিল্লাহ একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। আজকের বাংলাদেশে আওয়ামী লীগের একটা অফিসও নাই। ওহো, তো সুবহানাল্লাহ বলে না, একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই আর একটা অফিসও নাই, একজন আলেমেরও কিছু হয় নাই, আর তাদের একটা নেতা কর্মীও নাই। শুধু এটাই প্রমাণ করে ওলামায়ে দেওবন্দ হকের উপরে আছে, থাকবে। কি গত 3 দিনের তাবলীগ জামাত যেভাবে জাতি প্রত্যাখ্যান করেছে, ওদের সুর বদলে গেছে, বলে না আর জীবনে আগেও করা যাবে না ইজতেমা, পরেও আর করা যাবে না। কি হয়? আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম উপরেই থাকে, নিচে যায় না। যদি মাঝে মাঝে নিচেও যায়, এটা আবার উঠে যায়, আবার উঠে যায়, আবার উঠে যায়। হামাসকে গত দেড়টা বছর ধরে কিভাবে ধ্বংস করার চেষ্টা করেছ, লেকিন শেষ পর্যন্ত পরাজয়ের গ্লানিতে নাকে খত দিয়ে তোমাকে ভাগতেই হয়েছে। যদি নতুন করে হামাস সম্পর্কে, নতুন করে ফিলিস্তিনে যদি আবার হামলা করতে চায়, এই আগুন আমেরিকাকেও ধ্বংস করে দিবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি নতুন করে ফিলিস্তিনকে আবার হামলা করতে চায়, যদি নতুন করে ফিলিস্তিনকে আবার ধ্বংস করতে চায়, এই যুদ্ধের আগুন ওয়াশিংটন পর্যন্ত লেগে যাবে ইনশাআল্লাহ। তোমরা যুদ্ধের আগুন লাগাতে কোটি কোটি ডলার ব্যয় করেছ, তোমরা যুদ্ধের আগুন লাগাতে কোটি কোটি ডলার ব্যয় করেছ, লেকিন রব্বে করিম লস এঞ্জেলস আর ক্যালিফোর্নিয়াকে জ্বালায়া দিতে একটা ম্যাচও ব্যবহার করা লাগে না। রব কত বড়! তোমরা জ্বালাতে কত বিলিয়ন ডলার খরচ করেছ? হ্যাঁ, শত বিলিয়ন খরচ করেছ, ট্রিলিয়ন বিলিয়ন খরচ করেছ, গোডাউন খুলে দিয়েছ, অস্ত্রের গোডাউন খুলে দিয়েছ, ডলারের গোডাউন খুলে দিয়েছ, লেকিন রব্বে করিম তোমাদের কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের বাড়ি আর ঘর, আর হাজার হাজার বাড়ি আর ঘর, হাজার হাজার হেক্টর জমিন ঢাকা শহরের মতো 20টা সিটিকে জ্বালায়া দিতে রব্বে করিমের একটা ম্যাচ বাতি এভাবে করতে হয় নাই।
বাচ্চা কি পড়লো? হাসবুনাল্লাহ। বাচ্চা কি পড়লো? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আমরা কোথায় যাব ইনশাআল্লাহ? আমরা আমাদের রবের কাছে যাব। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, রবের কাছে ইসরায়েলি তোমাদেরকেও যেতে হবে, আমেরিকান তোমাদেরকেও যেতে হবে, আমাদেরকেও যেতে হবে, মোদি তোমাকেও যেতে হবে। রবের কাছে যেতেই হবে, যেতেই হবে। তবে যাওয়া যাওয়া দুই যাওয়া, এক যাওয়া বন্ধু তার বন্ধুর কাছে যাওয়া, আরেক যাওয়া দাগি আসামি জজের কাছে যাওয়া। আমার এখন বলতে ইচ্ছে হয়, গত 16 বছর থেকে আগামী বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত যারা শাসন করবে তারা সবক নেওয়া উচিত, তারা শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশের ওলামাদের সাথে গাদ্দারি করে কেউ টিকবে না, কেউ টিকতে পারে না। আমরা আল্লামা আহমদ শফি রহমাউল্লাহর ওই কথাকে আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীন ভাষায় পুনরায় ঘোষণা দিচ্ছি। আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ বলতেন, মেম্বার তোমরা হও, চেয়ারম্যান তোমরা হও, এমপি তোমরা হও, মন্ত্রী তোমরা হও, প্রধানমন্ত্রী তোমরা হও, এটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই। আমরা তো ওই দুনিয়ার জন্য করছি। আমরা তো 10 দুনিয়া বরাবর জান্নাতের জন্য করছি। দুনিয়াতে মেম্বার তোমরা হও, দুনিয়াতে চেয়ারম্যান তোমরা হও, দুনিয়াতে এমপি তোমরা হও, দুনিয়াতে মন্ত্রী তোমরা হও, দুনিয়াতে প্রধানমন্ত্রী তোমরা হও, আমাদের এ নিয়ে কোনো টেনশন নাই। তবে খবরদার, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। পয়গাম শুনিয়ে দাও, আগামী নির্বাচনে আমাদের টেন্ডেন্সি নাই, আগামী নির্বাচনে আমাদের কোনো টেন্ডেন্সি নাই, পরবর্তী নির্বাচনে আমাদের কোনো ধারণা নাই। যাও তোমরাই মেম্বারি করো, যাও তোমরাই চেয়ারম্যানই করো, যাও তোমরাই এমপিগিরি করো, তোমরাই মন্ত্রীগিরি করো, যার ভাল লাগে যে যেভাবে দখল করতে পারো করো। তবে খবরদার, ওলামা একরামের সাথে গাদ্দারি চলবে না, ওলামা একরামের সাথে বেওফাই চলবে না, মসজিদ মাদ্রাসার দিকে চোখ তুলতে পারবে না, ইসলাম আর মুসলমানদের মধ্যে লিখতে পারবে না, আর কোনো ব্লগার এদেশে উঠতে পারবে না। আমাদেরকে আমাদের হালতে ছেড়ে দাও, আমাদেরকে আমাদের হালতে কি দাও। আমরা অপেক্ষায় আছি সেদিনের ইনশাআল্লাহ, সেদিনের ইনশাআল্লাহ আমরা অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। যেভাবে বাশার আল আসাদ পৃথিবী থেকে পালিয়েছে, বাশার আল আসাদ যেভাবে সিরিয়া থেকে পালিয়েছে, স্বৈরাচারিণী হাসিনা যেভাবে বাংলাদেশ থেকে পালিয়েছে, বাশার আল আসাদ যেভাবে সিরিয়া থেকে পালিয়েছে, ইনশাআল্লাহ মোদিও পালাবে। বলেন ইনশাআল্লাহ। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। এদেশের মাদ্রাসাগুলো ছিল, আছে, থাকবে। তাবলীগ জামাত হক্কানি রব্বানি সিলসিলা ছিল, আছে, থাকবে। খানকাগুলো হক্কানি রব্বানি সিলসিলা ছিল, আছে, থাকবে।
কিয়ামত পর্যন্ত থাকবে। আর বলেন ইনশাআল্লাহ। বঙ্গোপসাগরে আগুন লেগে যেতে পারে, এদেশে মাদ্রাসাগুলো থাকবে। বুকে হাত দিয়ে বলেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আরে বঙ্গোপসাগরে আগুন লেগে যেতে পারে, এটাও হতে পারে, এটা হতে পারে। ঢাকা শহর বঙ্গোপসাগরের সাথে মিলে যেতে পারে, এটাও হতে পারে। লেকিন এদেশের উলামারা থাকবে, এটা হবে। কত লেখা, একদিন এসে বলছে লেখেন, এখানে লেখেন, আমি আর ওয়াজ করবো না। দুই নম্বর, আমি আর জীবনে তাকে কিছু বলবো না, আমি আর জীবনে আওয়ামী লীগকে কিছু বলবো না, আমি আর ভারতকে কিছু বলবো না। সব লেখে লেখা লাও, দস্তখত লাও, এখন তোমরা নাই আমরা আছি। আমাদের একজন ছিল পুলিশ প্রধান, তার জন্য কি বলে লানত দিব, সমস্ত আমাদের রক্তের জন্য সে দায়ী, সাবেক বেনজির। সে বলছিল মৌলবীরা যখন চেয়ারে বসে বয়ান করে, পেছনে একজন পাখা করে, এই দৃশ্য দেখতে আমার ভাল লাগে না। এখন দেখে দেখে মার মুতু বেগাই মার এবার, এই দৃশ্য দেখতে আমার ভাল লাগে না। আমি তখনও বলছি, আমি যেদিন সে বক্তৃতা আমি তখনও বলছি, বেনজির সাহেব সেদিন আসবে, তুমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখা করবা। আমি বলছি সেদিন আসবে ইনশাআল্লাহ, আসবে, সেদিন আসবে, কুর্নিশ করবা, কুর্নিশ করবা। আমরা আপনাদেরকে ভালোবাসি, আমরা আপনাদের সাথে ছিলাম। এখন বলে অনেকে বলে, অনেকে কি করে বলে, এখন আলহামদুলিল্লাহ বলা শুরু করছে। একজনের যে পাপিষ্ঠা রমণী, তথাকথিত শিক্ষামন্ত্রী, যে পাপিষ্ঠা রমণী বাংলাদেশ থেকে শিক্ষা ব্যবস্থাকে সমূলে ধ্বংস করার চেষ্টা করেছে, সমস্ত নষ্টের মূলে যে রমণী দীপুমণি, সমস্ত নষ্টের মূল আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থা এই রমণী ধ্বংস করেছে, আমাদের হাই স্কুল এই মেয়েটাই ধ্বংস করেছে, আমাদের কলেজ ইউনিভার্সিটি এই মেয়েটাই ধ্বংস করেছে। এখন প্রতিদিন কোর্টে ওঠার সময় কান্দে, আমি কি কান্দা কি দেখছেন চান্দু, আরো সামনে অপেক্ষা করছে। একজন বলছিল আল্লামা আহমদ শফিকে ইনু, একজন বলছিল আহমদ শফিকে তেতুল হুজুর, কুলাঙ্গার আহমদ শফিকে তেতুল হুজুর বলেছিল, কুলাঙ্গার যেদিন গ্রেপ্তার হয়ে জেলে যাচ্ছিল, এক যুবক লুঙ্গি পরা এক যুবক হলুদ একটা গেঞ্জি গায়ে দিয়া 200-300 পুলিশের মধ্যে ধীরে ধীরে গিয়া ওই কুলাঙ্গারের কবরে একটা লাথি মারলো, আর তার বজাবানে হাল তাকে বলছে, আর বলবি তেতুল হুজুর জীবনে ক মজাটা কারে কয়। রব যেন ভিডিও নিয়া ভিডিও ছবি কইরা আল্লামা আহমদ শফির কবরে নিয়ে গেলে, আহমদ শফি ঠিক আছে, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এটাই যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ওদের মাওলা দিল্লি, আমাদের মাওলা আর সাজিমে, আমাদের মাওলা আহাদ, আমাদের মাওলা সামাদ, আমাদের মাওলা লাম ইয়ালিদ, আমাদের মাওলা ওয়ালাম ইউলাদ, আমাদের মাওলা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর তোমাদের মাওলা সকালবেলা আর সন্ধ্যাবেলা গরুর পেশাব খায়। মজাটা এখানে। তাহলে কি বুঝলেন আপনি? ইনশাআল্লাহ ওলামা একরাম ছিল, আছে, থাকবে। ফিলিস্তিনের মুসলমানদের মিশর বা জর্দানে ট্রান্সফার করে দিবে, উনি ফিলিস্তিনের একচ্ছত্র মালিক হবেন। শেষ পর্যন্ত তিনি সেখানে ইহুদিদের বসতি নতুন করে স্থাপন করবেন। আপনার এই স্বপ্ন কিয়ামত পর্যন্ত পুরো হবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের মামুনুল হক আছে। তোমাদের কাদের চাচা না বলে কি নামটা পাল্টাতে পারতেছি না, দামি নাম যে। তিনি তো আর নাই, আমাদের মামুন সাহেব তো আছেন, আমাদের সাখাওয়াত হোসেন রাজি আছেন, আছে না নাই বলেন? আলহামদুলিল্লাহ। এই জন্য আমি বলছিলাম যে ওলামা একরাম ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। দাওয়াত কখনো মুছবে না, তালিম কখনো মুছবে না, তাজকিয়া কখনো মুছবে না, জিহাদ কখনো মুছবে না। সুবহানাল্লাহ বলেন। বলেন দাওয়াত, তালিম, তবলিগ, জিহাদ ও তাজকিয়া, দাওয়াত, তালিম, তবলিগ, জিহাদ ও তাজকিয়া সূর্য যতদিন থাকবে ততদিন থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পৃথিবীর এমন কোনো ঘর হবে না, এ আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো ঘর হবে না, এমন কোনো কাঁচা পাকা ঘর হবে না যেখানে আল্লাহ নবীর দিন পৌঁছবে না। আর এর সূচনা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এর সূচনা কি হয়ে গেছে? আফগানিস্তানের সূচনা হয়ে গেছে, সিরিয়া এর মধ্যবর্তী সূচনা, ফিলিস্তিন চূড়ান্ত সূচনা। কি আশ্চর্য, বুঝতেছেন? মিলতেছে? রব যা বলেছেন হবে তো হবে, হবে তো ইনশাআল্লাহ। তো আর তোমরা আর পিছিয়ে থাকলে কি? এবার নিয়ত করো, ছেলে হোক মেয়ে হোক, মাদ্রাসায় পড়াবই পড়াবো। একটা খেয়াল করো, যেমন আমি একটা কবিতা পড়ি, দেখেন আপনারা পড়ছেন কিনা বলবেন আমাকে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির সা। পড়ছেন নে? যে কে কে পড়ছেন হাত তোলেন, হাত নামান। আমি আপনাদেরকে বলি, আপনি যেটা পড়ছেন জীবনে, আচ্ছা আজ পর্যন্ত আপনার কোন দিন কাজে লাগছে? সবাই বলেন, কাজে লাগছে না। কয়বার লাগছে মোট?
হ্যাঁ, আমাদের মাদ্রাসাগুলোতে আমাদেরকে একটা শব্দ শিখায়, সুবহান রাব্বিয়াল আযীম। আচ্ছা, এবার বলেন তো আজকের দিনে কয়বার কাজে লাগছে? আজকের দিনে কাজে লাগছে 96 বার। গতকালকে লাগছে 96 বার, এর আগের দিন লাগছে 96 বার, এর আগের দিন লাগছে 96 বার। আরেকটা শব্দ আছে সুবহান রাব্বিয়াল আলা। আজকের দিনে কাজে লাগছে 192 বার, গতকাল কাজে লাগছে 192 বার, এর আগের দিন কাজে লাগছে 192 বার, আগামী দিন বেঁচে থাকলে আবার 192 বার, এরপরের দিন বেঁচে থাকলে আবার 192 বার, 2050 সালে বেঁচে থাকলে 192 বার, মৌতের আগের দিন 192 বার, মৌতের পরের দিন, মৌতের দিন 192 বার। যেই কবিতাটা জীবনে একদিনও কাজে লাগে নাই, সেই কবিতাটা তুমি পড়ালে কেন? আর যেটা তোমার প্রতিদিন 196 বার কাজে লাগে, এটা তুমি তোমার বাচ্চাকে পড়ালে না কেন? আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, আমাদের কাছে ছোট্ট একটা সূরা আছে, দেখি কতদিন কাজে লাগছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। জীবনে কতবার, প্রতিদিন কতবার কাজে লাগে? 32 বার। কতবার? জোরে। তাহলে ওই দেখা যায় তাল গাছ কতদিন কাজে লাগছে? আচ্ছা, হাতি মা টিম টিম, ওরা মাঠে পাড়ে ডিম, ওদের কাড়া দুটি শিং, ওরা হাতি মা টিম টিম কতদিন কাজে লাগছে? জোরে কন। আচ্ছা, 7 8 এ পড়ছিলাম a square plus twice ab plus b square, জীবনে কতদিন কাজে লাগছে? আচ্ছা, do did done, do did done, do did done, go and gone, go and gone, go and gone, জীবনে কতদিন কাজে লাগছে? আমাকে একজনে ডাকাত একজনে এমনিও পড়তো 80 70 রাকাত, কয় রাকাত পড়তে পারে? 70 রাকাত তাহাজ্জুদ করতে হলে। আমাদের নেত্রী জীবনে কখনো তাহাজ্জুদ না পড়ে দিনের কাজে বের হয় না। এখন কিন্তু পড়ে, এখন কিন্তু কি পড়ে? হ্যাঁ বাবা, আল্লাহ জয় বাংলা। যেটা 1 কোটি বার পড়লে এক জাররা নাই, লাভ নাই। 1 কোটি বার পড়লে এক জাররা লাভ নাই, 1 বিলিয়ন বার পড়লে এক জাররা লাভ নাই। সেটার পেছনে কেন ছুটলে? আমার কাছে একটা তাসবিহ আছে, এটা একবার পড়ো, উহুদের চেয়েও ভারীটা দিবে। সুবহানাল্লাহ। আর পারলে তুমি যুক্তি দাও, পারলে তুমি তোমার বিজ্ঞান দিয়া অথবা তোমার দলিল দিয়া ঠেঙ্গাও।
মনে হয় বুঝেন না কথা। পারলে তুমি তোমার কোনো যুক্তি দিয়ে অথবা দলিল দিয়ে আমারে বোঝাও যে আমারটা করলে এত সওয়াব, তা আমি তোমারে কই আমারটা করলে এত সওয়াব, তো তুমি বলবে যে আমি মানি না, তাই বলবো তোকে আর বুঝাবার কোনো সুযোগ নেই, মতো করে দেখা দিবে। কি? সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন ওয়ালহামদুলিল্লাহ আযমু মিন উহুদিন আল্লাহু আকবার আযমু মিন উহুদিন। গত বছর হজের সময় বিমানে যাওয়ার সময় বিমানের বেটে কি কয় জানেন? জয় বাংলা। বিদেশি বেটি কয় জয় বাংলা, বেটি আবার হাসে, বেটিও বুঝে ভুয়া, বেটিও বুঝে কি আমাদেরটা কি ভুয়া না সঠিক? আমার সুবহানাল্লাহ ভুয়া না সঠিক? আলহামদুলিল্লাহ ভুয়া না সঠিক? আল্লাহু আকবার ভুয়া না সঠিক? তোমাদের জয় বাংলা। হ্যাঁ, উম্মতকে ওখানে যাচ্ছে না, আমি কি করতাম? কি যা বলে সব ভুয়া, যা বলে সব ভুয়া। কেন? রব বলেন ভুয়া। শোনাবো? আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারুহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। এরপরে কি? ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান খাবীথাতান আলাম তারা কাইফা দারাবাল্লাহু ওয়া মাসালু কালিমাতিন খাবীথাতিন কামাসালি كشجرة خبيثة اجتثت من فوق الأرض ما لها من قرار। রব্বুল আলামিন বলেন কালেমায়ে তয়্যিবার উদাহরণ হলো ওই গাছের মতো, যে গাছের শিকড় হলো জমিনের তলদেশে, শাখা প্রশাখা আসমান পর্যন্ত বিস্তৃত। আর পৃথিবীর গণতন্ত্রের সমস্ত বক্তব্য হলো ভুয়া ভুয়া, সরাসরি কোরআন শরীফের তরজমা। পৃথিবীর সমস্ত বাতিল মতাদর্শ ভুয়া, গণতন্ত্রের সমস্ত থিওরি ভুয়া। এরা হলো ওই গাছের মতো, যেই গাছ হলো পরগাছা, কাশাজারাতিন খাবিতাতিন, কালিমায়ে তয়্যিবা হলো ওই গাছের মতো, যে গাছের শিকড় হলো তলদেশে, শাখা প্রশাখা আসমান পর্যন্ত বিস্তৃত। আর পৃথিবীর সমস্ত বাতিল মতাদর্শ ওই গাছের মতো, যে গাছটা আরেক গাছের উপরে থাকে, মালা মিন কারার, যেটা টান দিতে দেরি হয়, টান দিতে দেরি হয়, ছিঁড়ে যেতে দেরি হয় না। এই জন্য তো 16 বছরের এত ক্ষমতা, আমাদের বাচ্চারা টান দিতে দেরি হয়েছে, উপর হয়ে পড়ে যেতে দেরি হয় নাই। আমরা চেয়েছিলাম পদত্যাগ, ওরা করেছে দেশ ত্যাগ। আর করছি কি কিনলেগা কাশাজারাতিন খাবিথাতিন, কাশাজারাতিন খাবিথাতিন উজতুসাত মিন ফাওকিল আরদি। মাটির সাথে তার কোনো সম্পর্ক নাই, মাটির সাথে তার কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক মাটির সাথে, ওদের সম্পর্ক পরগাছার সাথে। সুবহানাল্লাহ। কি আল্লাহ কি বলে? এটা কি শুধু এই বছরের জন্য না কিয়ামত পর্যন্ত? এই জন্য খবরদার, মাদ্রাসা ওলামা উম্মতের বিরুদ্ধে কেউ যেন কলম না ধরে, কেউ যেন গলাবাজি না করে, কেউ যেন বক্তব্য না দেয়। যে দিব তার পরিণতি এমন হবে, যে দিবে তার পরিণতি কি হবে বলেন? হ্যাঁ, নিজেকে এখন কেউ কেউ আল্ট্রা মডার্ন ভাবাতে শুরু করেছেন, কেউ কেউ নিজেকে নিজেকে একটু বাম বাম বুঝাতে চাচ্ছেন। এটা কি? এটা বাম বাম বুঝাতে চাচ্ছেন, বুঝেন নাই? উনি ওনার বক্তব্য একটু একটু বাম বাম বুঝাতে চান যে বামদেরকে আমি ভালোবাসি, বামদেরকে ভালোবেসে কেউ টিকে নাই, আগামীতেও টিকবে না। এদেশে যারা ওলামাদেরকে ভালোবাসবে তারাই টিকবে।